হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম তাঁতকুটি চ্যানেলের পক্ষ থেকে আরেকটি দারুণ ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো একদমই সফট সম্বলপুরি শাড়ি, যেগুলো একদম মুরব্বীদের জন্য। যারা আপনার বাসায় মুরব্বী আছেন তাদেরকে ভালো কিছু শাড়ি দিতে যাচ্ছেন, যে মুরব্বীদের জন্য কিন্তু আরামের প্রয়োজন হয়, আর এই সেই আরামের জন্য সম্বলপুরি শাড়ির কোনো জুড়ি নেই। একদমই চমৎকার দেখার মতো লাইট ওয়েট সেট আপের মধ্যে আমি প্রত্যেকটা শাড়ি একটা একটা করে দেখাই দিব। তো এই শাড়িগুলো কিন্তু খুবই সফট হবে, খুব আরামদায়ক। যাদের এজ আপনার ফিফটি প্লাস, ষাট সত্তর আশি বছর, হ্যাঁ, তাদের জন্য কিন্তু খুবই আরামের একটা শাড়ির প্রয়োজন। তো তাদের জন্য হচ্ছে এই শাড়িগুলো, এই যে দেখুন একদমই সফট একদম চিকন সুতার শাড়ি, মানে এর চাইতে নরম আর শাড়ি হয় না। তো এগুলো হচ্ছে সম্বলপুরি, সম্পূর্ণ হাতে বুনন করা শাড়িগুলো। তো এই শাড়িগুলোর আপনার ডিজাইন হবে, আপনার কয়েকটা কালার দেখিয়ে দিব আমি। যেমন এইটা একটা কালার বা ডিজাইন, ক্রিম কালারের মধ্যে যে পাড়টা দেখুন, এই যে পাড়গুলো কিন্তু আপনার সুতা দিয়ে বুনন করা। অনেকে বলেন যে মুরব্বীদের জন্য আপনার শক্ত পাড় হলে পড়তে পারে না, বাট এগুলো নরম, একদমই চমৎকার শাড়ি। তো এগুলো অফার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়। তো বারোশো টাকায় শাড়িগুলো, এটার মধ্যে আপনার সবকটা কালার দেখিয়ে দিব। ফ্ল্যাট রেট কালারগুলো দেখিয়ে দেন, ফ্ল্যাট রেট মাত্র বারোশো টাকা অফার প্রাইস। যেমন এটা আরেকটা কালার আপনার বেবি পিঙ্ক, এই যে দেখুন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো। এগুলো অরিজিনাল সম্বলপুরি হাতে বুনন করা শাড়িগুলো। এটা হচ্ছে আপনার স্কাই, হ্যাঁ, ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে আপনার পিচ কালার। তো এই ডিজাইনটার মধ্যে যে কটা কালার ছিল দেখিয়ে দিলাম। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। প্রতিটা ডিজাইন দেখার মতো হবে। এটা কিন্তু আপনার কোটকি স্টাইলের এই ডিজাইনটা, বাট ফ্যাব্রিক্সটা সেম থাকবে। আপনার সম্বলপুরের যে আপনার সফট শাড়িটা আছে এটা সেরকম, আর পুরো শাড়িটার মধ্যে একটা ছিটার কাজ করা থাকবে। মাত্র বারোশো টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন এই শাড়িগুলো। তো এটার মধ্যে বেশ কটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, কালারগুলো, এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে আপনার লেমন কালার। প্রত্যেকটা কালার সুন্দর দেখার মতো। এই কালারটা চমৎকার। যে কটা কালার ছিল দেখিয়ে দিলাম। আর এই একটা কালার আপনার গোলাপি টাইপের, এই যে পাঁচটা কালার, পাঁচটা ছয়টা কালার, ছয়টা কালারই সুন্দর। লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, ঠিক এই সম্বলপুরের মধ্যে, খুবই সুন্দর। কালারগুলো কিন্তু এখানে অলরেডি শো করা আছে। এগুলো মাত্র বারোশো টাকা আপনারা পেয়ে যাবেন, অরিজিনাল সম্বলপুরি হাতে বুনন করা শাড়ি, একদম সফটের মধ্যে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম মোমের মতো নরম হবে। এই যে পাটটা দেখুন কত সুন্দর, আপনার গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, এটা কোনো জরি না, এটা একদমই সফট, হাতে বুনন করা। আর নর্মালি হ্যান্ড ওয়াশ করতে পারবে। ওকে, রং কষ যাওয়ার কোনো ভয় নাই, নর্মালি হ্যান্ড ওয়াশ করবে, রাফ ইউজ করবে। ওকে, তো এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা। তো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার, দুইটা, তিনটা, হ্যাঁ, তো এই যে ছয়টা কালার ছিল, ছয়টা কালার আমি শো করে দিলাম, মাত্র বারোশো টাকা অফার প্রাইস। সো ভিউয়ার্স, এই শাড়িগুলো নিতে হলে চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁতকুটির বাড়ি খমনের শাড়ি, অথবা অনলাইনে পারচেস করতে পারবেন। সো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।